এই যে পশ্চিমবঙ্গে মৌমিতা নামের একজন ডাক্তার বোনকে তারা এমন ভাবে ধর্ষণ করে বিদায় করে দিয়েছে, আহারে সেই বোনকে 18 থেকে 20 জন গণধর্ষণ করেছে। শুধু তাই নয়, তার দেহে 113টি জায়গায় কামড় মেরেছে, এমন ভাবে নির্যাতন জুলুম করেছে, সেই বোনটা কান্না করতে করতে চোখ দিয়ে রক্ত পর্যন্ত বের হয়েছে। যারা এইভাবে গণধর্ষণ করে একজন ডাক্তার বোনকে বিদায় করে দিয়েছে, এরা মানুষ না, এরা মানব রূপী জানোয়ার। এদের আগে বিচার করেন, কথা বলেন ঠিক কিনা? যে ভারতে এত বড় বড় কথা বলা হয়, সেই ভারতে প্রতি 15 মিনিটে একজন নারী, হিন্দু হোক মুসলমান হোক, ধর্ষণের শিকার হয়। জোরে কন নাউজুবিল্লাহ। ভারতকে বলতে চাই, নিজের দেশের দিকে খেয়াল রাখো। এই যে পশ্চিমবঙ্গে মৌমিতা নামের একজন ডাক্তার বোনকে তারা এমন ভাবে ধর্ষণ করে বিদায় করে দিয়েছে, আহারে সেই বোনকে 18 থেকে 20 জন গণধর্ষণ করেছে। শুধু তাই নয়, তার দেহে 113টি জায়গায় কামড় মেরেছে, এমন ভাবে নির্যাতন জুলুম করেছে, সেই বোনটা কান্না করতে করতে চোখ দিয়ে রক্ত পর্যন্ত বের হয়েছে। যারা এইভাবে গণধর্ষণ করে একজন ডাক্তার বোনকে বিদায় করে দিয়েছে, এরা মানুষ না, এরা মানব রূপী জানোয়ার। এদের আগে বিচার করেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভারত সরকারকে বলতে চাই, নরেন্দ্র মোদীকে বলতে চাই, সেই বোনকে এরকম বর্বর ভাবে নির্যাতন জুলুম করে ধর্ষণ করে গণধর্ষণ করে বিদায় করে দেওয়া হলো, তার হত্যাকাণ্ডের আগে বিচার করেন। বাংলাদেশকে নিয়ে আপনাদের এত চিন্তা করার দরকার নাই। যে ভারতে এত বড় বড় কথা বলা হয়, সেই ভারতে প্রতি 15 মিনিটে একজন নারী, হিন্দু হোক মুসলমান হোক, ধর্ষণের শিকার হয়। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য ভারতের জমিনে যেই বর্বর ধর্ষণের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, আমরা দেখে অবাক হয়ে গেলাম যে মানুষ হইয়া আর একটা মানুষের উপরে কিভাবে এরকম নির্যাতন জুলুম করতে পারে। সেই বোনের ভিডিও ফুটেজ দেখে যুবকেরা কান্নাকাটি করতেছে, সেটা কারো না কারো বোন, কারো না কারো স্ত্রী, এইভাবে কেন জুলুম করা হলো, কেন তাকে এইভাবে বিদায় করে দেওয়া হলো? আল্লাহর কাছে এ সমস্ত জালেমদের বিচার একদিন হবে, কথা বলে ঠিক কিনা? এই জন্য বলবো, নিজের দেশ নিয়ে টেনশন করেন, বাংলাদেশকে নিয়ে আপনাদের এত টেনশন করা লাগবে না। আল্লাহ পাক ভারতের নরেন্দ্র মোদী সহ ভারতের সমস্ত নেতৃবৃন্দকে যেন হেদায়েত দান করেন। তারা যে বাংলাদেশ নিয়ে বড় বড় কথা বলতেছেন, এদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন জুলুম করা হচ্ছে, মনে রাখবেন আমরা মুসলমান সংখ্যালঘু ভাই বোনদের নিরাপদ নিশ্চিতভাবে বেঁচে থাকার জন্য আমরা তাদেরকে নিরাপত্তা দেব। আপনাদের বাংলাদেশের অমুসলিমদের নিরাপত্তা নিয়ে চিন্তা করা লাগবে না। দেশ আমাদের, এদেশে যারাই থাকবে তারাই বাংলাদেশি নাগরিক, কাউকে দেশ থেকে বিতাড়িত করা হবে না। আপনারা বড় বড় কথা বলতে পারেন, হয়তো বা মিডিয়াতে ফলো করে প্রচার করতে পারেন, আপনাদের দালাল মিডিয়াতে যত কথাই প্রচার হোক না কেন, আর বাংলাদেশের কোনো মন্দিরে হামলা হবে না, আর সংখ্যালঘুর উপরে কোনো নির্যাতন জুলুম হবে না। এদেশে সকলের অধিকার নিশ্চিত করা হবে। সবাই মিলেমিশে সুন্দর একটি বাংলাদেশ আমরা করবো ইনশাআল্লাহ। এদেশ নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না। যে বোন ধর্ষিতা হয়েছেন, যে বোনকে গণধর্ষণ করা হয়েছে, পারলে সেই বোনের বিচার করে দেখান। আর তার ধর্ষণের বিচারের দাবিতে ভারতে আন্দোলন চলতেছে, ছাত্র আন্দোলন করতেছেন। মমতা ব্যানার্জি তিনি বলতেছেন ওরা মনে হয় বাংলাদেশকে দেখে আন্দোলন শিখেছে। তারও ভয় হচ্ছে যে না জানি হয়তো বা হিতে বিপরীত কখন কোন ঘটনা বসে বসে, না জানি ক্ষমতার চেয়ারই হারানো লাগে। তারাও আতঙ্কে আছে, টেনশনে আছে। বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন করে যেটা দেখিয়ে দিয়েছেন, এখান থেকে পুরো পৃথিবীবাসী শিক্ষা গ্রহণ করবে যে জুলুম আর নির্যাতন যখন বেড়ে যাবে, আর একবার যখন ঘুমান্ত যুবকেরা জেগে উঠে প্রতিবাদ করবে, যেই দেশে হোক না কেন যুবকেরা যদি দাঁড়িয়ে যায়, বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। বিজয়ের পথ কেউ ঠেকাইতে পারবে না। এজন্য আমরা বলবো, আমাদের অমুসলিম বোনের উপরে যে নির্যাতন জুলুম করা হয়েছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। যারা গণধর্ষণ করে আমাদের এই বোনটাকে এত কষ্ট দিয়ে জুলুম করে বিদায় করেছেন, তাদের বিচার আমরা চাই।
মুসলমান ভাইয়েরা অনেক কষ্ট নিয়ে বসবাস করতেছেন, তাদের উপর নির্যাতন জুলুম আছে। এই যে প্রতি 15 মিনিট পর পর একজন নারী ধর্ষণের শিকার হয়, পারলে এমন বিচার করেন, এমন বিচার করেন যাতে ভারতের জমিনে আর কোনো নারী এইভাবে ধর্ষিতা না হয়, এরকম গণধর্ষণের শিকার না হয়। পারলে এই বোনের বিচার করে পৃথিবীবাসীকে দেখিয়ে দেন। আল্লাহ ভারতের মানুষকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। এই বোনের উপরে যারা নির্যাতন করেছে তাদের সঠিক বিচার করুন। আল্লাহ পাক ভারতের নরেন্দ্র মোদী সহ সবাইকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। আজকে বাংলাদেশের ছাত্র আন্দোলন দেখে পাকিস্তানের ছেলেরা তারা ছাত্র আন্দোলন করতে গিয়ে তারা পর্যন্ত বাংলাদেশের এই ছাত্র আন্দোলনকে তারা সামনে রেখে কিভাবে ছাত্র আন্দোলন করতে হয়, আন্দোলনে কিভাবে সফল হতে হয়, বাংলাদেশ থেকে তারা শিক্ষা গ্রহণ করতেছে। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশের ছাত্র ভাইদের কাছ থেকে পাকিস্তানের ছাত্র ভাইরা, পাকিস্তানবাসী আন্দোলন শিখতেছে এবং বাংলাদেশের হাজার হাজার পতাকা তারা উঁচু করে স্লোগান দিতেছে, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। বাংলাদেশের পতাকা পাকিস্তানের আকাশে বাতাসে উঠতেছে, বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, বাংলাদেশের আন্দোলন থেকে বিশ্বের অনেক দেশ এখন শিক্ষা গ্রহণ করবে যে ছাত্ররা যদি জেগে ওঠে, তরুণ সমাজ যদি জেগে ওঠে, যুবকদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আর যুবকেরা যদি একবার জেগে ওঠে, যত বড় জালেম স্বৈরাচারী শাসক হোক না কেন, যুবকেরা যদি রাজপথে নামে, যুবকদের রক্তের গরমে জালেমদের পতন হবে। কথা বলেন ঠিক না? সম্মানিত হাজরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, আজকে পাকিস্তানে উঠছে বাংলাদেশি পতাকা এবং তারা বাংলাদেশি পতাকা পাকিস্তানের জমিনে উঠছে। পাকিস্তানের মানুষ স্লোগান দিতেছে, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। পাকিস্তানের ছাত্র ভাইয়েরা আন্দোলনের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আশা করা যায় পাকিস্তানের বর্তমান শাসক যিনি আছে সেও পদত্যাগ করতে বাধ্য হবে। পাকিস্তান বাংলাদেশের দেখা দেখি ওরাও ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে। মনে রাখবা, বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে পলক সাহেব বাঁচতে পারে নাই। তোমরা যারা পাকিস্তানেও ষড়যন্ত্র করতেছো, ইন্টারনেট বন্ধ করে ছাত্র জনতার আন্দোলন থামায় দিবা, দমায় ফেলবা, পারবা না, পারবা না, পারবা না। একবার যদি তরুণ সমাজ জেগে ওঠে, যেই দেশের তরুণ হোক না কেন, পাকিস্তানের তরুণ ভাইয়েরা জেগে উঠেছে, আমরা বিশ্বাস করি পাকিস্তানের ছাত্র আন্দোলনও বিজয় লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ছাত্ররা যদি জেগে ওঠে, এই আন্দোলন থামানোর শক্তি আর কারো থাকে? তাহলে আনন্দের বিষয় হলো পাকিস্তানের জমিনে বাংলাদেশের পতাকা উঠতেছে, আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের পতাকা পাকিস্তানে উঠছে আর তারা স্লোগান দিতেছে, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। বাংলাদেশের এই আন্দোলন থেকে পাকিস্তানের ছাত্ররাও আন্দোলন করা শিখেছে, বলেন আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশের এই ছাত্র আন্দোলন আদর্শ হয়ে থাকলো, শিক্ষা হয়ে থাকলো, ইতিহাসের পাতায় আন্দোলনের ইতিহাস লেখা হবে এবং এই আন্দোলন থেকে অনেক পৃথিবীর ছাত্ররা উৎসাহ পাবে, অনুপ্রেরণা পাবে, তারাও আন্দোলনে সফল হওয়ার জন্য বাংলাদেশের এই ছাত্র আন্দোলনকে ফলো করবে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার হযরত আলীকে বিশ্বনবী বুকের সঙ্গে জড়ায় ধরলেন আর আদর করলেন আর ডেকে বলে, আলী রে, এত বড় বীরের সামনে লড়াই করতে যাইবা, খালি হাতে তো যাওয়া যাবে না। ওসমান, তোমার বাড়িতে কি কোনো তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, নবী, আমার বাড়িতে একটা তরবারি আছে, 27 ইঞ্চি লম্বা। বিশ্বনবী ডেকে বলে, যাও ওসমান, তরবারিটা নিয়ে আসো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে আসলেন, নবীজির হাতে দিলেন। নবীজি এইবার তরবারি নিয়ে হযরত আলীর হাতে দিয়ে দিলেন। বর্তমানে তরবারি থাকলে তো জঙ্গি ট্যাগ লাগায়, নানান ধরনের অপবাদ দেয়, কথাকে বোঝেন না। বিশ্বনবী যখন হযরত আলীর হাতে তরবারি দিয়ে দিলেন, এইবার হযরত আলী তরবারি পাইয়া এক দৌড়ে রওনা করেছেন। নবীজি পিছন থেকে ডেকে বলেন, আলী এত জোরে দৌড় মারতেছো, ব্যাপারটা কি? ডেকে বলে, নবী অনেক আগে আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছেন, আমি চাই আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার। হযরত আলী দৌড়াইতে লাগলেন, দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছেন। এইবার হযরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী ডেকে বলে, পিচ্চি নাকি? পরে বুঝাইতেছি। বলেন আল্লাহু আকবার। এই কথা বলে হযরত আলী তরবারিটা দিয়ে দাগ টানতেছেন আর কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করে দোয়া পাঠ করতেছেন। এই দোয়া পরে যদি আপনারা বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ তাআলা আপনাদের পরিবারের সবাইকে হেফাজত করবেন। বলুন আল্লাহু আকবার।